দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শকের দোয়ায় অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আজকে খুচরা খাজরি গরু দেখছি, মানে বিভিন্ন ভ্যারাইটিস যে বলে সেই ধরনের গরু, কাহিনীটা কি?
গরু ভাই কতগুলো আছে,
হ্যাঁ,
গরু নিয়ে আসছি ভাই। এটা গরু আমার একদিনে ভিডিও দেয়, এসব 12টা গরু এসব আসে
আচ্ছা, 12টা এখনো বাসায় আছে, ও বেচা হয়ে গেছে বাবা।
আসে বলে বেচা হয়ে গেছে। আচ্ছা, ওগুলো দেখাইয়েন না, ওরা ব্যবসা করবে, ওরা হাটে নাকি ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
কতগুলো গরু আছে ভিডিও দিয়ে ব্যবসা করবে।
হুম,
কতগুলো গরু আছে ভাই, আমার জন্য এটা দিয়ে দেন।
আচ্ছা,
শুধু একটা গরু তো ভিডিও দেখা যাবে না, তারপর আমি
না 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 না, এটা দেখানো উচিত না, না উচিত না।
উচিত ভাই সবগুলো যদি সব শেষ করেন তাহলে মাংসের ভেতরে কিছু থাকে না।
হ্যাঁ, কারণ
তারপর গরু ছিল মঙ্গলবার থেকে 22টা, 22টা গরুর মধ্যে বাসা আছে 12টা,
22টা, হ্যাঁ, বাকি 10টা হাটে নিয়ে আসছেন, 12টা আনছিলেন,
এখানে 12টা আনছিলাম। 1 2 3 4 5 6 7টা আছে।
হ্যাঁ, 7টা আছে। আচ্ছা, 7টার মধ্যে দেখান, একটা একটা করে দেখান।
একটা গির ভাই,
গির,
সেই
সেই মানের গরু,
মানের গরু, কোয়ালিটি সম্পন্ন,
কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা,
মানের।
কানগুলো তো সেই,
হ্যাঁ, কান গালার ঝুল পেঁচানো দেখেন, গরু পার্সেল লাগবে ভাই, হাই পার্সেন্ট।
হুম, পার্সেন্ট লাগবে, হাই পার্সেন্ট লাগবে।
এই গরু 1,30,000, এই গরু 1,10,000, চিনতে হবে।
আচ্ছা,
আমাদের খামারে গিয়ে ব্যবসা
তো এটা কত চাচ্ছেন সাহেব আলী ভাই?
ভাই। এটা চাওয়া হলো 1,55,000,
1,55,000। কত বলতেছে দাম?
দাম বলতেছে 40 42 45 তো পাইছি।
40-42। টার্গেট কত?
টার্গেট তো 50-এর আশা, আশা এর মধ্যে কিনে বেচা হবে, কিনে বেচা হবে।
50-এর আশা, এর মধ্যে কেনা বেচা হবে, 150-এর আশেপাশে কেনা বেচা হবে। আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে রাতি পাকড়া দুই দেড়,
রাতি পাকড়া
ওটা যত্ন হয় নাই ভাই। চাওয়া হলো 30, চাওয়া বেচা 25, 125।
130, বেচা 25। এটা কি দাঁত হয়েছে নাকি?
দুইটা, এটা দুইটা, হ্যাঁ দুইটা যেটা, এটা দাঁত ভাঙছে ভাই, এটাও দাঁত, এটা বাচ্চাও দুইটা।
দুই দাঁত, দেখেই মনে হচ্ছে দাঁত হয়েছে। ওটাও দাঁত ভাঙছে। এটা একটু এদিকে নেন তো, সামনেই খালি যায়।
মানে এটা 1,25,000 নিলে এই গরু আল্লাহ দিলে কুরবানি 220-25 বেচা হবে।
কুরবানি।
একটা বাচ্চা গরু মনে করেন যদি 1,30,000-40,000 কেনে, 7 মাস এক ভাই কষে ভাই সব করে কুরবানি গরু কিনছি, গরু কুরবানি ধরতে পারিনি।
হ্যাঁ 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 আচ্ছা,
কুরবানি ধরে ওই গরুটার বয়স কত দেখতে হবে তো, কারণ হিসেবের ভুল দেখলে যা হয়। কষে ওই গরু খামারে গিয়ে কুরবানি গরু আলাদা কিনছি, তাহলে দেখেন হিসেবের ভুল আছে, ওটা দেখতে হবে ওয়েট কতটুকু, ওজন কতটুকু।
যা হোক, হ্যাঁ
আমরা সব কথা শেয়ার।
সব কথাই শেয়ার
কোনো ভাই নিবে একটা গরু দুটা গরু ফুল পেমেন্ট দিতে হবে ভাই। কাল থেকে কলেক আছে, কত ভাই গরুটা দিয়ে এসে টাকা দেন। মানে ভাই আমরা তো এই প্রতিষ্ঠান আমাদের, আমরা তো একদিনকার ব্যবসা করি না। কত ভাই টাকাটা আমার বাসায় দিয়ে আসেন হয়তো বা না, আমরা তো অনলাইন 12 মাস থাকি আছি। আর আমার ব্যবসার বয়স কতদিন দর্শক সবাই চিনে।
চেনে। আচ্ছা, তাহলে এটা লাস্ট দাম কত?
125, 1,20,000 এলে দেওয়া যাবে।
125, 1,20,000 ছাড়া দেবে
মানের গরু একটা।
মানের গরু। আচ্ছা, তারপর কি আছে আজকে? খুচরা আজকে খুচরা খাজরি গরু দেখাই,
এখানে একটা বর্ডার ক্রস ভাই। হ্যাঁ, খুচরা খাজির আছে বেচা কিনার পরে যেইটাই এইটাই দেখাচ্ছে।
এটাই দেখাচ্ছি। হ্যাঁ, অনেক সময় কয়
এইটা আর এই হাট অনেক সময় এই গরু যদি সবগুলো ভিডিও করে চান, আপনাকে হাট আসে নেবে 6টার সময়।
হ্যাঁ
কি ভাই? কি ভাই? আমবাড়ী হাট 6টায় হাট আর 12টায় শেষ, ভাঙ্গা।
হ্যাঁ, 12টা শেষ ভাঙ্গা। তো যাই হোক, এটা এটা কি দাঁতালো?
হ্যাঁ না তাতে নেই, এটা 13 মাস হবে ভাই।
কয় মাস বয়স হবে সাহেব ভাই? 13 মাস।
বর্ডারই সেই হলে একদম বর্ডার ক্রস বাচ্চা।
হ্যাঁ, ও সরি চাচা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
পাগুলো যেরকম নাভিটাও সেরকম, একদম ডাবল।
নাভিটাও সেরকম। অনেকে তো আছে এইভাবে বসে ভিডিও করে ভাই।
পরে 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 আসে পরে।
হ্যাঁ, করে না তো আমি করি সেটা।
না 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 না, আপনার এটা দেখি নাই আমি, আপনার এটা আমি দেখি নাই, দেখি নাই, আপনার দেখি নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত?
চাওয়া 30,
30। বেচা 120।
120, 120, 120, 150, 390, এই তিনটে
150, 390। হ্যাঁ, যদি কেউ নিতে চায় একবারে গাড়ি ভাড়া ফ্রি।
390। যাইবে দেওয়া যাইবে, আমার লস নাই তো।
হ্যাঁ, যাইবে দেওয়া যে প্রান্তে হোক।
আমার লামসাম কিছু যদি আইসে 2000 1000, আমার কোনো পার্টনার নাই, আমার কোনো ভাগিদার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি সপ্তাহে গরু বেচতে হবে আমার 30টা, 2000 করে হইলে 60,000, রাখাল 10,000 বাদ দিলাম তাও 50,000, আরও 10,000 লস করলাম তাও 40,000।
তাইলে না আর লাগে না কিছু। হ্যাঁ,
ব্যবসার লাভ লস দুটোই আছে।
দুটাই আছে। আচ্ছা,
যদি খেলে আমি বলি যে আমি লাভে করবো, হবে না।
হবে না,
ব্যবসা হলো হালাল। দোয়া করেন সপ্তাহে 20টা 30টা গরু বেচাছি এবং বেচাবো। আল্লাহ যার রুজি রোজগার আছে হক পথে আছে চলতেছে।
চলতেছে। তাহলে ওই তিনটা হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি, যে প্রান্তে যাক। 390
90 গাড়ি ভাড়া রাখাল করে
রাখাল ফ্রি। আচ্ছা, পরেরটা আসি,
বাংলাদেশে যে জায়গা থেকে, এটা লাল গরু।
লাল গরু।
চাইলে 25, না চাইলে 10, 110।
চাইলে 25, না চাইলে 10।
দেখেন বেচা ওইটার সাথে ফ্রি।
বেচা ওইটার সাথে ফ্রি, সব খালি ফ্রি।
একটা নিলেও দেবো, যেহেতু বলছি জবান দিছি, জবান দুই করা যাবে না, দুই করা যাবে না।
হ্যাঁ, জবান দুই করা যাবে না।
প্রথম থেকে শুরু, শুরু যেটা শেষ সেটা।
সেট সেটা। আচ্ছা গেল,
10,000 হাজার গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা গেল এটা।
দেখেন যদি 10,000ও যায় তাও সমস্যা নেই, না কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, তাও সমস্যা নেই। আচ্ছা গেল এটা। তারপর
এই যে একদম হলস্টিয়ান একটা বাচ্চা ভাই, জার্সি। এই গরুগুলোর মাংস প্রচুর লাগে, এই গরুগুলো চায়।
হ্যাঁ, এই গরুগুলো।
সপ্তাহে এলে গরু আমি 10টা বেচছি ভাই। হ্যাঁ, আমি ডেলিভারি ভিডিও দেবো একটা এক সপ্তাহের মধ্যে, এক গাড়ি গরু যাবে আমার গোটো আছে।
আচ্ছা,
এরকম গরু 6টা নিচ্ছি, সব এই ধরনের, খালি মাংস লাগাবো।
এই ধরনের জার্সি গরু তো এটা।
অরিজিনাল জার্সি মাংস লাগে ভাই। শিংগুলা দেখছেন, ক্যাপাটিয়ার খাড়া জার্সি মাংস লাগে প্রচুর গরু।
হ্যাঁ,
চাওয়া ভাই 30, 30, বেচা 20, ওটাও ফ্রি, ফ্রি, জবান জবান, গাড়ি ভাড়া ফ্রি, জবান জবান।
চাওয়া 30, বেচ 20, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, জবান জবান গেল।
1,15,000 পড়তেছে, 5,000 খরচ, 300 কেজি লাইভ ওয়েট আছে, ঠকা কোটায় কাস্টমারের কোনো ঠকা নাই ভাই।
হ্যাঁ, ঠকা নেই।
না, উনি নিজে কিনে এলে 2,000 টাকা খরচ হবে।
আচ্ছা গেল।
উনি যদি বাজারেও আসে একটা গরু 2-3 হাজার টাকা ওনার খরচ হবে, গাড়ি ভাড়া বেশি যাবে।
আচ্ছা হ্যাঁ, খরচ আছে,
আমরা অনেক লেখাই আছে, মানে দেখবেন যে একটা গরু 5,000-এর জায়গা 7,000 হয়ে যাবে।
তারপরে লেখাই আছে, অমুক আছে তমুক আছে। আচ্ছা তারপরে এটা তো গত হাটের, কারণটা কি?
হ্যাঁ, এটা অস্ত, এটা আছে, খাসের আছে, মোটা আছে, আনছি, বেচা হয় নাই, আছে, কোনো ভাই চাইলে নিতে পারে, আছে, থাকিবি।
মোটা হচ্ছে আর হাটত নিয়ে আসেছে, আর নাহলে থাকিবি বড় যেটা বানাই সেটাই বানাবো ওইটাকে নাকি?
হ্যাঁ, এ পানি আর লাগবে না। এটা মনে করেন 384 কেজি আছে, মাংস চাহিদা এটা কম, 384 কেজি আছে গরু।
কত? 300। আচ্ছা
আমি তো ওখানে দুটা বিক্রি করলাম, ওই বান্দা গরু দুটো আছে।
আচ্ছা দেখবো। 384 কেজি আছে। এটা কত?
কারণ এটা 35 হলে
200 না 100?
100, 135 টাকা।
135। আচ্ছা
হ্যাঁ, 100 বাদ জবও যদি করে তাও কোটি 150 খাড়া হবে।
100 বাদ 135। আর কি
এই যেখানে একটা ফ্রিজিয়ান আছে,
ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান আছে, এটা চাওয়া 40, এটা 35।
আচ্ছা এটা কত? 40। এটাও 35।
এই দিয়ে শেষ, আর নাই ভাই।
বাজারের অবস্থা কি?
বাজারে মোটামুটি ব্যাপারের প্রচুর চাহিদা,
আচ্ছা
লামসাম 2000, 1000, 3000, 1500, 1000 বেচা কিনে হচ্ছে ভাই।
আছে।
বেচা কিনে সকাল 6টা এলে দেখলেন যে খাড়া হয়ে থাকবেন, এরকম জায়গা নেই, এত বেচা কিনে, প্রচুর কাস্টমার।
এরকম জায়গা, প্রচুর কাস্টমার।
ব্যাপারীরা এক গাড়ি করে মাল নিয়ে যাচ্ছে। দেখেন এক মিনিট না ভিডিওটা এই নাকি দেখেন, দেখছেন, দেখেন একটু ব্যাপারী দেন, সব কুমিল্লা দেখছেন, একজনে 3 গাড়ি করে দেখেন,
না ওই যে দেখছি দেখছি, সব সব কুমিল্লা, সব কুমিল্লা। আচ্ছা
সব বাছুর বাছুর, 8 মাস, 9 মাস, 6 মাস, 5 মাস।
সব বাছুর। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
017 35824108।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল খুচরা গরু, তাই না?
হ্যাঁ ভাই,
আজকে টাইটেলটা কি হবে? খুচরা গরু, খুচরা গরু চলতেছে বেচাকেনা,
খুচরা গরু চলতেছে, স্পেশালও আছে, তো আছে, আলোচনা করতে হবে।
স্পেশালও আছে, আলোচনা করতে হবে, দিতেই হবে।
কোন ওটা তো বান্দাই থুইতেই হবে, আমার আছে, স্পেশালও থুইতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।